আসসালামু আলাইকুম, Liton Motors-এর পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমরা যে কালেকশনটা নিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, আপনার ডাইং এইট্টি সিসি গাড়ি। তো এ টু জেড একদম অরিজিনাল আছে। তো আমি আপনাদেরকে দেখাই আগে, দেখেন ইঞ্জিনের যে স্টিকারটা ওঠে সেই স্টিকারও কিন্তু এখন পর্যন্ত একশো একশো দেখতে পাচ্ছেন, আনটাচ ইঞ্জিন, কোনো একটা নাটে টাচ দেওয়া নেই। তো যারা নেবেন বড় বড় মতো নিয়ে অল্প টাকার গাড়ি যারা নেবেন, নাম পরিবর্তন আজকে আপনাদের জন্য ফ্রি করে দেবো ইনশাল্লাহ। শোরুম পেপারস আপনাদের নামে করে দেবো। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালসুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন আসে দেখতে পাচ্ছেন আপনারা, গাড়ির সাতকার যে চাকাটা সেই চাকাটাই আছে, দেখেন কত সুন্দর আছে। এবং পিছনের চাকাটা দেখেন আগে, একদম গাড়ির সাতকার যে চাকাটা সেই চাকাটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন চাকা, মাঠগার্ড, কেরিয়ার দেখেন এ টু জেড সব অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভিডিও চাইলে ভিডিও পাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সীমিত রেটের মধ্যে গাড়ি দিয়ে দেবো আজকে, নাম পরিবর্তন সহ কিন্তু দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন স্টিকার যে ওঠে সিলটা কিন্তু এখনও গাড়ির সাতকার আছে, আনটাচ ইঞ্জিন, দেখেন সাদা এলায়ের গাড়ি, কিন্তু রিংটা কালো আছে। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে আমাদের কাছে। তো যারা নেবেন বরাবরের মতনই যোগাযোগ করবেন। এবং আজকের যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু নাম পরিবর্তন একদম ফ্রি করে দেবো ইনশাল্লাহ। যে কোনো জেলাতে নিয়ে রেজিস্ট্রেশন করবেন, কোনো সমস্যা নাই। একবারে কাগজপাতি আমরা এ টু জেড সব বুঝে দেবো ইনশাল্লাহ। তো যারা নেবেন বরাবরের মতনই এই গাড়িটা, আজকের যে গাড়িটা খুব সীমিত রেটের মধ্যে দিয়ে দেবো, মাত্র আঠাশ হাজার টাকা, নাম পরিবর্তন একদম ফ্রি, শোরুম পেপারস নাম পরিবর্তন একদম ফ্রি করে দেবো ইনশাল্লাহ। আপনার যে কোনো জেলাতে নিয়ে যায় রেজিস্ট্রেশন করবেন, আপনার ভোটার আইডি পাঠিয়ে দিলে আমরা আপনাদের নামে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা জানেন যে আমাদের যে কোনো কালেকশন আসলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো ভিডিও দেখে আসবেন, যে কোনো গাড়ি নিতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং উপদেশমূলক কমেন্ট করবেন ইনশাল্লাহ, যে এটা ভুল এটা ঠিক এরকম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, Liton Motors-এর পাশেই থাকবেন এই প্রত্যাশা রাখছি। দেখতে পাচ্ছেন এ টু জেড অরিজিনাল। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।